শুভ সকাল, Guideline2Germany র পক্ষ থেকে আমি জুয়েল আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সেই সারপ্রাইজটা হচ্ছে আপনারা অলরেডি দেখছেন যে আমাদের একজন স্টুডেন্ট জার্মানিতে আসছে। আজকে আমি তার সাথে মিট করতে আসছি এবং তার এক্সপিরিয়েন্স আপনার কাছে শুনবো যে ও কীভাবে, ওর জার্নিটা কেমন ছিল না ভাষা থেকে শেখা থেকে শুরু করে জার্মানিতে আসা পর্যন্ত। আরেক জুয়েল, সে হচ্ছে জার্মানিতে অলরেডি চলে আসছে ausbildung নিয়ে। এখন আমি জুয়েলের কাছে চলে যাব। জুয়েল আপনাদের বলবে যে ওর যে ausbildung এর জার্নিটা কেমন ছিল। সো জুয়েল।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমার জার্নিটা আসলে ছিল অনেক লং। আমি এই গুইথ ইনস্টিটিউটে আমার B1 complete করছিলাম। তো কমপ্লিট করার পরে আমি নিজে নিজে অনেক চেষ্টা করছি আর কি, যে একটা ausbildung manage করার জন্য অনেক চেষ্টা করছি, অনেক, প্রায় আমি কাউন্ট করলে মেবি মোর দেন 100 যে আমি অ্যাপ্লাই করছি 100 কোম্পানিতে একটা ausbildung এর জন্য। আমি জানি না এটা আমার ভুল ছিল করাতে কি না কি আমি প্রসেসটা ঠিক মতো করতে পারি নাই। তখন আমি একদম টায়ার্ড হয়ে গেছিলাম যে না, হবে না। তো হঠাৎ করে আমার একটা ফ্রেন্ড ছিল যে যার নাম, আচ্ছা নামটা নাই বলি, তার সাথে আমি B2 কোর্সটা করছিলাম। তো সে আমাকে G2 guideline to Germany র কথা বলছিল। তো প্রথমে আমি একটু টু বি অনেস্ট একটু ইয়ে ছিলাম যে আসলে কি এটা সম্ভব নাকি যেভাবে ইয়ে করা। পরে আমি এই ভাইয়াদের সাথে একটা মিটিংয়ের জন্য একটা রিকোয়েস্ট পাঠাই বা একটা মেসেজ পাঠাই। তো প্রথম তারা আমাকে সব কিছু ডিটেলস বলে যে জুয়েল, আমরা তো আপনাকে গাইডলাইন করতে পারবো, আপনাকে গাইড করে আপনাকে একটা ausbildung Vertrag এনে দেওয়ার জন্য যতটুকু গাইড দেওয়া দরকার, যতটুকু হেল্প করা দরকার, যতটুকু ই করা দরকার, সব কিছু আমরা করব। তো তারপরে আর কি আমি কিছুদিন টাইম নিয়েছিলাম যে আমি একটু ভাইবা চিন্তা করে দেখি। দেন আমার কাছে আর কোনো সেকেন্ড অপশন ছিল না যে আমি আসলে তখন আমি এই অপশনটাই নিয়েছিলাম। তারপরে ওদের সাথে, ভাইয়াদের সাথে কথা বলে ভাইয়ারা আমাকে একদম A to Z, আমি সব কিছু নিজে নিজে করছি, যেমন আমার সিভি টিভি সব, কিন্তু ভাইয়ারা আমাকে কিছু কিছু জিনিসটা আছে যে বলছে জুয়েল আপনি এখানে চেঞ্জ করেন, আপনি ওইখানে চেঞ্জ করেন, আপনি ওইটা এভাবে লেখেন, ওইটা এভাবে লেখেন। মানে আমার মনে হচ্ছে ভাইয়ারা আমাকে জাস্ট একটা প্রফেশনাল ওয়েতে গাইড করছে, যেটাতে জন্য আমি কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারি। কোম্পানিতে অ্যাপ্লাই করার পরে আলহামদুলিল্লাহ আমার একটা কোম্পানিতে মিউনিকে স্টার্নবিয়ার্গ একটা ক্লিনিকুমে একটা ausbildung পাইছি, কাউফমান ইম গেজুন্ডহাইটওয়েসেন। পরে আর কি এটাতে পাওয়ার পরেই প্রথম যত ইন্টারভিউ দিছে ভাইয়ারা তো আমার টাইম টেবল সব কিছু, তারপরে আমাকে এই ইন্টারভিউর জন্য কি কি লাগবে বা কোথায় কি করা লাগবে, কি কোয়েশ্চেন আসতে পারে, মানে বেসিক্যালি যা যা আমাকে প্রিপেয়ার করার জন্য জরুরি ছিল সবই করছে তারা, আমাকে সবসময় এইভাবে গাইড দিয়ে আনছে। পরে এই যখন এই হাউস বিল্ডিংটা পাওয়ার পরে ভাইয়ারা আমাকে এই ফেতাকটা পাওয়ার পরে এম্বাসিতে কিন্তু অনেক কাজ আছে, তো সেই ক্ষেত্রেও ভাইয়ারা আমাকে অসংখ্য অসংখ্য হেল্প করছে। ইভেন জার্মানিতে আসা পর্যন্ত, ফ্লাইট কাটা পর্যন্ত, যে কীভাবে আসবো আমার এই ক্লিনিক রুমে, আমার রুমের কীভাবে কি যাবো, যাবতীয় যতটুকু হেল্প দরকার, মানে জার্মানিতে একজন নিউ বিগিনার হিসেবে আমাকে সবটুকু হেল্প তারা করছে।
আর আমি সবসময় থ্যাঙ্কফুল জানাবো ভাইয়া সবাইকে, আকাশ ভাইয়া, জুয়েল ভাইয়া, জাফর ভাইয়াকে, যে আমাদের মতো স্টুডেন্ট, মানে আমার মতো অ্যাকচুয়ালি, আমি জানি না অন্যদের সিচুয়েশন কেমন, bangladesh এ থেকে আর কি এত বড় স্বপ্ন যে ausbildung করবে germany-তে আইসা, আমি জানি না এটা একা পসিবল কি না, আমি ট্রাই করছি অনেক, কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না, আমি জানি না অন্যদের পক্ষে, কিন্তু আমার মনে হচ্ছে Guideline2Germany একটা বেস্ট অপশন যারা যারা বাসা কমপ্লিট করার পরে বা বাসা ইয়ে করার পরে একটা ausbildung খুঁজছে germany-তে, তাদের জন্য একটা বেস্ট অপশন এই ভাইয়ারা, তারা যে গাইডলাইনটু করে। সো আমি অলওয়েজ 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 থ্যাঙ্কফুল থাকবো ভাইয়াদের কাছে, Guideline2Germany-র কাছে, আমাকে এত সুন্দরভাবে গাইড দেওয়ার জন্য, আর আমার স্বপ্নটা পূরণ করার ক্ষেত্রে তারা যেই ভূমিকাটা রাখছে এটার আসলে বলার মতো না। আমি always thank you, thank you, thank you.
তারপরেও জুয়েল, আমরা আপনাকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করছি। আপনি আপনার নিজের যোগ্যতায় এবং নিজের পরিশ্রমের ফসল হিসাবে এটা পাইছেন ausbildung।
জি ভাইয়া, এটা
সো আপনি এটা ডিজার্ভ করেন। এই কারণে আপনার হচ্ছে ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা জুয়েল, এবং আশা করি আপনি অনেক সুন্দরভাবে আপনার ausbildungটা শেষ করবেন।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। ইয়া, thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ না, বাই।